আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতোই আমি আছি মোহাম্মদ ইয়াসির আরাফাত আপনাদের সঙ্গে। গত দুই দিন আগে মানে ছয় তারিখ এবং সাত তারিখ আমি আমার পুকুরে মাছ চারবার জাল টেনে বিক্রি করি, প্রায় এগারো মনের মতো মাছ হয়। তো প্রথম দুই দিন আমি বা প্রথম দিন আমি দুইবার লাইভে গিয়েছিলাম, যে একবার গিয়েছিলাম মাছ যখন উঠাই, আরেকবার হলো যে প্রথম যখন বাজার থেকে মাছ বিক্রি করে আসি তখন এক ভাই বলেছিল যে ভাই আপনি বাজার দর দেখেন, এটা এটা করেন ওটা করেন। আমি লাইভে কিছু প্রুফ দেখাইছিলাম যে মাছ আড়ত থেকে নিয়ে আসার পর বেচা বিক্রি কেমন হলো তা দেখাইছিলাম। তো আজকে আমি দেখাবো আমার এই যে টোটাল যে দুই দিনে আমার মাছ কতটুকু বিক্রি হলো, দুইবার দুই দিনে চারবার জাল টেনে কত টাকা বিক্রি করলাম, হ্যাঁ সেটা দেখাবো এবং প্রমাণস্বরূপ দেখাবো। কারণ আমি যদি বলি আপনারা কেন বিশ্বাস করবেন আমার কথা, যদি সেখানে প্রমাণ না থাকে বা যথাযথ যুক্তি না থাকে। তো আমি আপনাদের দেখাই, আমার কাছে হলো ওই দিনের মেমোগুলো আছে, মেমোগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো প্রথম দিনে ছয় তারিখের, সেদিন আমি লাইভে আপনাদেরকে দেখাইছিলাম যে আমি সেটি আবার দেখাচ্ছি। এটি হলো ছয় তারিখের মেমো, এই যে এখানে ছয় তারিখ দেওয়া আছে, দেখেন ছয় তারিখের মেমো। ছয় তারিখে বিক্রি হয়েছে, এখানে টাকার অ্যামাউন্ট দেওয়া আছে এগারো হাজার তিনশো টাকা। হ্যাঁ, এগারো হাজার তিনশো টাকা। এখানে মোট মাছ বিক্রি হয়েছে হলো একশো পনেরো কেজি, একশো পনেরো কেজি বিক্রি হয়েছে এগারো হাজার তিনশো টাকা। আপনারা ভাগ করে নেবেন যে কেজিতে কত পড়লো সেটা ভাগ করে নেবেন। আর পরের হলো সেটা হলো সকালবেলা রেট, আর বিকালবেলা বিকালবেলার রেট হচ্ছে এখানে আবার সকালবেলা রেট গেছে হলো তেতাল্লিশশো টাকা থেকে উনচল্লিশশো টাকার মাঝে, এই যে তেতাল্লিশশো টাকা থেকে উনচল্লিশশো টাকার মাঝে। আবার বিকালবেলা আর এখানে আবার গেছে হলো যদি আপনার কেজি এখানে দিছে পাঁচ কেজি মূল্য করে দিছে, পাঁচ কেজি হলো পাঁচশো সত্তর টাকা, তার মানে এক কেজি হলো একশো দশ টাকার উপরে গেছে, প্রায় চুয়াল্লিশশো টাকা মন ধরে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে তারিখ আছে, এখানে হলো টাকায় দেয়া আছে। তো যাই হোক আমি বলি, এখানে হচ্ছে আপনাদের কে কোথায় আছেন বা জানি না, আমাদের উত্তর অঞ্চলে বিশেষ করে রংপুর বিভাগের যে জেলাগুলো আছে এখানে আসলে আড়তে মাছ বিক্রি হয় ডাকের মাধ্যমে। যখন সেখানে যারা মাছ চাষ মাছগুলা নিয়ে আড়তে যায়, আড়তে যেয়ে বিভিন্ন আড়তদার আছে সেখানে দিলে তারা মাছগুলো ডাকে তোলে। ডাকে তোলার আর সিস্টেম অনেকগুলো আছে, আপনারা হয়তো যারা এই আড়তে যান তারা দেখলেই হয়তো বুঝতে পারেন বা জানেন। সেখানে এক একজন এক এক দাম বলে, যার দাম বেশি সেই মাছটা নিয়ে নেয়। তো আমি প্রথম দিন এখানে সাড়ে ছয় মন সরি সাড়ে ছয় মন না পাঁচ ছয় মনের মতো মাছ বিক্রি হয়, ছয় মনের মতো মাছ বিক্রি করি প্রথম দিন। পরের দিন বিক্রি করি পাঁচ মন। পাঁচ মন কীভাবে সেটা আমাকে আমি আপনাকে বলতেছি। এখানে হলো পরের দিন সাত তারিখের, এই যে সাত তারিখের এটা মেমো, সাত তারিখে আবার মাছের দর চার হাজার চার হাজার টাকা মন গেছে মাত্র তিনটা ডাকে আমার চার হাজার টাকার মন গেছে। পরেরগুলো সবগুলো উনচল্লিশশো টাকা মনে মনে গেছে, উনচল্লিশশো টাকা মনে গেছে। উনচল্লিশশো টাকা মন দরে বিক্রি করেছি হলো একশো বাহান্ন কেজি, আর টোটাল বিক্রি হয়েছিল চোদ্দো হাজার আটশো চল্লিশ টাকা, চোদ্দো হাজার আটশো চল্লিশ টাকা। আর বিকেলবেলা আবার এটা গেছে অনেক কম, হুম অনেক কম গেছে, পাঁচ কেজির মূল্য গেছে চারশো টাকা, তার মানে হলো যে আশি টাকা করে কেজি গেছে। সকালবেলা গেছে ভালো দাম, আবার বিকেলবেলা গেছে অনেক কম দাম। আমি টোটাল আড়তে মাছ বিক্রি করেছি হলো সাড়ে নয় মন, নয় মন তিরিশ কেজির কাছাকাছি, আর বাকি ষাট কেজি বা পঞ্চাশ কেজি বিক্রি করেছি হলো আমার আমার বাসা যেহেতু গ্রামে, গ্রামে পুকুরে এরকম মাছ আসলে সচরাচর আমার গ্রামের আশেপাশে অন্য অন্য পুকুরে নাই। তো যখন আমি জাল টানি বা এরকম মাছকে খাবার দিই তখন আশেপাশের লোক অনেক আগ্রহের সহিত কিন্তু আসে দেখার জন্য। তো সেদিন আমি যখন মাছ বিক্রি করি তো অনেকেই চায় যে আমার এই পুকুর থেকে পাঁচ কেজি বা ছয় কেজি বা দুই কেজি বা তিন কেজি মাছ নেই। আমি তখন সেই হারে মাছগুলো বিক্রি করে দিয়েছি, প্রায় বাজারে যেরকম মানুষ কিনে আমিও সেই রকম করে বিক্রি করে দিয়েছি। তো সেখানে আমি বিক্রি করি হলো একশো বিশ টাকা দরে প্রায় পঞ্চাশ কেজির উপরে ষাট কেজির মতো মাছ বিক্রি করি। তো টোটাল আমি মাছ বিক্রি করেছি এগারো মণ, যদি চার হাজার টাকা ধরি, কারণ হলো যে আমি আবার আশি টাকার দরেও কিছু মাছ বিক্রি করেছি, আবার একশো বিশ টাকার দরেও কিছু মাছ বিক্রি করেছি। আমি যদি গড়ে ধরি আপনার একশো টাকা কেজি, তাহলে হচ্ছে মন চার হাজার টাকা। আমি এগারো মন মাছ বিক্রি করি চৌচল্লিশ হাজার টাকায়। এখানে কোনো কারচুপি নেই, কোনো না, একদম একুরেট সত্য কথা। এগারো মন মাছ বিক্রি করি। আমার মাছের বয়স ছিল একশো চার দিন, একশো পাঁচ দিন, একশো চার দিন এবং পাঁচ দিন বয়সে আমি মাছ ধরি। সেখানে চারটা কেজি ম্যাক্সিমাম, চারটা কেজি, তিনটা খুব কম আসছে, পাঁচটাও খুব কম আসছে, সবগুলো চারটা কেজির মধ্যে আসছে। তো এখন আমার পুকুরে মাছ উঠাইছে কেবল হলো এগারো মন দুই দিনে মাছ। এখনও পুকুরে আমার ধারণা মতে বা আমি যতটুকু জানি বা দেখে বোঝা যায় যে এখনও সাত থেকে আট মন মাছ আছে। কারণ আমার পুকুরে পানি কিন্তু এখনও কমাইতে পারিনি। আর তেলাপিয়া মাছ ধরতে গেলে পানি অনেক কমাইতে হয়। আপনার আমার পুকুরে এখনও পানি আছে, আমার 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 মাথার উপরে যে আমি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, তারও দুই ফিট উপরে পানি আছে। তো যদি পানি পাম্প লাগাই তুলে ওঠে, জোয়ার উঠে আবার ভর্তি হয়ে যায়, তো সেক্ষেত্রে মাছ ধরা একটু কষ্টকর হয়ে যায়। যেহেতু এগারো মান উঠেছি, আমি আরও দশটা দিন অপেক্ষা করি, এই মাছগুলোকে খাওয়াই, তারপর দেখি এই মাছগুলো একটু গ্রোথ আরও ভালো হবে। তো আমি আজকের ভিডিওটা তৈরি করতেছি হলো, আমি গত দুই দিনে মাছ বিক্রি করেছি এগারো মন, এবং পরের ভিডিওটা তৈরি করব হলো যে মাছের কস্টিংটা আমার কত গেছে একশো পাঁচ দিনে। আজকে কথা বলতেছি মাছের সরি আজকে কথা বলতেছি হলো কয়েকটা কমেন্ট দিছেন আপনারা যে পরের ভিডিওটা চাই, পরের ভিডিওটা চাই, কী হলো। আমি দিতে দেরি করতেছি কারণ হচ্ছে, বা দিতে দেরি করলাম কারণ হচ্ছে যে গত দুই দিন আমি ঘুমাই নেই। কারণ হচ্ছে যে মা আমার পুকুর থেকে পানি সরানো হয়েছে, পানি কমাই দেওয়া হয়েছিল এবং যাতে মাছগুলো সব ভেসে উঠছিল, তো সেগুলো মাছের পুকুরের আশেপাশে রাত্রিতে দেখতে হয়েছিল, কারণ যদি যদি কেউ বাই চান্স যদি কেউ মাছ নিতে আসে বা চুরি করতে এরকম হতে পারে, তো সেই ভয়টা আমার ছিল। একটু কাজের, আমার নিজের কাজের কারণে ভিডিও দিতে আপনাদের দেরি হচ্ছে বা দেরি হয়েছিল। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, বা এতক্ষণ পর্যন্ত কথা বলার আমার মূল উদ্দেশ্য হচ্ছে, যারা খুবই আগ্রহের সহিত আমাকে শুনেন বা আমাকে ফলো করেন বা আমার মাছ চাষ সম্বন্ধে আগ্রহ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এই আপনাদের কমেন্ট করে জানা বা ফোন করে জানা। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আমার মাছ চাষটা কেমন হলো জানা না জানি না, তবে আপনারা নিজের কনফিডেন্স কখনো হারাবেন না, নিজের কনফিডেন্সটা ভালো রাখবেন। আর যদি মাছ চাষে কোনো সমস্যা মনে করেন যে এটা করতে চাচ্ছেন কেমন হবে না হবে, আমাকে জানাবেন, আমি আমার মতো করে দেওয়ার চেষ্টা করবো, আমারও ভুল হতে পারে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে দেখার জন্য বা আমাকে ফলো করার জন্য বা আমাকে আমার ভিডিওর জন্য অপেক্ষা করার জন্য এবং আমার মাছ চাষের প্রতি আপনাদের আগ্রহের জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আবারও বলতে চাই যে আপনারা আমার আমার জন্য দোয়া করবেন যাতে আমার এই প্রজেক্টটা সফলভাবে হয়। এই প্রজেক্ট যদি সফলভাবে হয়, এটা বাই ট্রায়াল গেছে আমার মনে হয়, কারণ আমি এর আগে কখনোই তেলাপিয়া করিনি। তো যাই হোক, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আশা করি পরবর্তী ভিডিওর সময় আমার সঙ্গেই থাকবেন। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।